হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ভ্লগ শেয়ার করছি। গত ভ্লগে দেখিয়েছিলাম যে আমি হোয়াইট চ্যাপেল গিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে হোয়াইট চ্যাপেলের বাংলা বাজার থেকে কি কি কিনে নিয়ে আসলাম। হোয়াইট চ্যাপেল মার্কেট থেকে কিছু বাংলাদেশের খাবার নিয়ে আসছি, তো ওইগুলো রেখেছি আলাদা করে। আর এখানে কিছু কাপড় চোপড় রাখা আছে, টেবিলের উপর রেখে দিয়েছি। তো প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করছি জমজম শপ থেকে যা কিনলাম। এটা একটা ইসলামিক শপ, খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি এটা ওয়াহিবের জন্য নিয়ে আসলাম, আরবিক ওয়ার্ডের। তো খুব সহজেই ও দেখে দেখে বলতে পারবে। মাশাআল্লাহ, ও আরবিক ওয়ার্ডগুলো বলতে পারে দেখে দেখে। আর এটা নষ্ট হবে না, যেহেতু লেমিনেটিং করা আছে, তা নষ্ট হবে না কিংবা ছিঁড়াও যাবে না। মাহিরে গিয়েছিলাম, আমি ওয়াফিকের জন্য এই বাংলা বইটা কিনে নিয়ে আসলাম। ওয়াফিক খুবই ইন্টারেস্টেড বাংলায় লেখা শিখতে। আমার কাছে কয়েকটা বাংলা বই আছে, ওইগুলো দেখে প্রায় সময় আমাকে বলবে যে আম্মু আমিও বাংলায় লিখবো কিংবা বাংলায় পড়বো। তো আমি ওর জন্য ওইটা নিয়ে আসলাম।
আমার হাজব্যান্ডের জন্য ইসলামিক শপ থেকে একটা পারফিউম কিনে নিয়ে আসলাম। ও খুব পছন্দ করেছে এই পারফিউমটা, খুবই সুন্দর ঘ্রাণ।
আর এখানে হচ্ছে কয়েকটা হিজাব, স্কার্ফ আমার জন্য নিয়ে আসছি। আমি হোয়াইট চ্যাপেল গেলে একসাথে অনেকগুলা নিয়ে আসি। আর হোয়াইট চ্যাপেল অনেক স্কার্ফের কালেকশন পাওয়া যায়, সেটাই বেশি ভালো লাগে। বিভিন্ন ধরনের ডিজাইন থাকে। তো আমি এরকম কয়েকটা স্কার্ফই নিয়ে আসছি, এই যে ছোট্ট ছোট স্টোন বসানো, আমার ভালোই লাগলো। আমি জানি না ক্যামেরা মানে ভিডিওতে কেমন জানি কালার আসছে, তবে কালারটা একটু ডিফারেন্ট। তো আমি ডার্ক কালারে কয়েকটা এনেছি, লাইট কালারে কয়েকটা এনেছি, মানে আমার ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে। আর এই ধরনের কালারই আমার বেশি ভালো লাগে। গোল্ড এনেছি, গোল্ড সব কিছুর সাথেই যায়, শাড়ি, সালোয়ার কামিজ। গোল্ড কালারের স্কার্ফের মতো আমি এই ব্লু কালারের স্কার্ফটাও এনেছি। তো এখানে কয়েকটা ডিজাইনের এনেছি, তাই প্রাইসটাও একটু ডিফারেন্ট, তবে বেশি প্রাইস না। এই যে একদম সিম্পল যে স্কার্ফগুলো আছে, এটা পাঁচটা 10 পাউন্ড, পাঁচটা 10 পাউন্ড না ছয়টা 10 পাউন্ড, আমি ভুলে গিয়েছি আসলে। তবে বেশি প্রাইস না, মোটামুটি সীমিত প্রাইসের মধ্যেই কয়েকটা স্কার্ফই পেয়ে গেলাম। তো আমি গিয়েছিলাম সিদ্ধুতে, তো এখান থেকে আমি দুইটা ড্রেস কিনে নিয়ে আসলাম। তো আমার জন্য একটা আর মেলিসার জন্য একটা, দুইটাই সেম, শুধু কালারটা ডিফারেন্ট।
তো দুইটা সালোয়ার কামিজের কালারই খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। তো নেভি ব্লুটা আনলাম মেলিসার জন্য, গোলাপি কালারের ফুল আছে আর লং স্লিভ, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে সালোয়ার কামিজে লং স্লিভ থাকলে। আমি শর্ট স্লিভ তেমন বেশি পছন্দ করি না। আর ওড়নাগুলোও খুব বড় বড়, অনেক সুন্দর, একদম সিম্পল। তবে পরার পর অনেক ভালো লেগেছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে।
Ra, Ra, Za, Da, Sin, Shin, Zad, Dad, Ta, Za, Ain.
Dad, Ta, Surprise! What for surprise? What
Alif, Ba, Ta, Sa.
Look. ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ঞ। What's your surprise?
Only this.
তোমার সারপ্রাইজ হইব।
No, my surprise is a book.
Wafiq আর ওয়াহিব খুবই খুশি ওদের বইগুলা দেখে। এখনই ওরা পড়া আরম্ভ করে দিয়েছে, আশা করি এভাবে প্রতিদিনই পড়বে। তো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব যে হোয়াইটচ্যাপেল থেকে কী কী বাংলাদেশি খাবার নিয়ে আসলাম। আমার খুবই প্রিয় প্রিয় কিছু খাবার আজকে নিয়ে আসছি। অনেক কিছুই চোখের সামনে পড়েছে, তবে সব কিছু তো আর আনতে পারিনি। বেছে বেছে কয়েকটা জিনিস আমি নিয়ে আসছি।
Can you give me one?
তো jalebi Wafiq, Wahib, Melissa ওদের খুব প্রিয় জিলাপি, আমারও খুব ভালো লাগে, আমাদের সবারই অনেক পছন্দের।
Oh, this is
এইমাত্র মেলিসাও বাসায় আসলো, ওকে ড্রেসগুলো দেখাচ্ছিলাম, ও খুব পছন্দ করেছে ওর ড্রেসটা, স্পেশালি কালারটা ওর খুব পছন্দ হয়েছে। আর আমি আপনাদেরকে শপিংটা দেখিয়ে দিই। হাট বাজার শপে গিয়েছিলাম, গ্রোসারি শপে হোয়াইটচ্যাপেলের। তো এখান থেকে আমি এই টোস্ট বিস্কিটটা নিয়ে আসছি। খেয়েছি, খুব বেশি মিষ্টি, তবে অনেক মজা। টোস্ট বিস্কিট আমার খুব প্রিয়। চিনি গুঁড়া চাল আনলাম পোলাও করার জন্য, দেশি স্টাইলে পোলাও করব। আপনাদের সাথে শেয়ারও করে ফেলেছি অলরেডি রেসিপিগুলা। আর জিলাপি আনলাম, দেখলাম যে রেস্টুরেন্টের সামনে গরম গরম জিলাপি ওরা বানাচ্ছে, তাই নিয়ে আসলাম কিনে। টক মিষ্টি ঝাল আচার, আচার দেখলে লোভ সামলানো যায় না। জানি তেমন বেশি ভালো না খাওয়া, মানে স্বাস্থ্যসম্মত না, তবুও নিয়ে আসলাম। ছানা মশলা, ছানা মশলা আনলাম, একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। খুবই টেস্টি একটা রেসিপি। রোস্ট মশলা, প্যাকেটের রোস্ট মশলা আমি কখনোই ট্রাই করিনি, তবুও আজকে আনলাম, দেখি ট্রাই করে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। চটপটি মশলা, চটপটি মশলা আমি আরেকবার ট্রাই করেছি, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর অনেকেই রেকমেন্ডেড করেন রাঁধুনির চটপটি মশলাটা অনেক ভালো। নাওয়াল থেকে ক্ষীর আনলাম, মিষ্টি আর লাড্ডু। মিষ্টির মধ্যে লাড্ডুটাই আমার বেশি ভালো লাগে। লাড্ডু দুই তিনটা আমি খেয়ে ফেলতে পারি, তবে অন্যান্য মিষ্টি আমি তেমন বেশি পছন্দ করি না। কোনো মিষ্টি আমার বেশি ভালো লাগে না, এই একমাত্র লাড্ডু ছাড়া। লাড্ডুটাই আমি পছন্দ করি একটু। আর চটপটি অর্ডার করেছিলাম যখন আমি হোয়াইটচ্যাপেলে ছিলাম, ভাবলাম যে খাবো, ওইখানেই খাবো, তবে খাওয়া হয়নি। আর গাড়িতে বসে খাওয়াটা আমি তেমন বেশি পছন্দ করি না।
গাড়িটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায় যদি খাবার দাবার গাড়িতে খাওয়া হয়।
ঘি আনলাম কিনে, ঘি শেষ হয়ে গিয়েছিল। লেচুর চকলেট আমার খুব ভালো লাগে, তাই এক বক্স কিনে নিয়ে আসলাম। ওয়াফিক, ওয়াহিব, মেলিসা তেমন বেশি পছন্দ করে না, তবে আমি বেশি পছন্দ করি, আমি খাবো। বাঙালি শপে তেমন বেশি যাওয়া হয় না আমাদের, কারণ আমাদের একটা ভাইয়া আছেন, উনি আমাদেরকে ডেলিভারি করে দেন সব কিছু, আমরা লিস্ট দিয়ে দিই, খুব ফ্রেশ থাকে, তাই এই ধরনের জিনিসগুলো তেমন বেশি আসে না। আর আমি বলিও না যে এগুলা আনার জন্য, আমি নিজে গিয়েছি, চোখে পড়লো তাই কিনে নিয়ে আসলাম। চিড়ার লাড্ডু আনলাম, অনেক দিন হয় খাইনি, ভাবলাম যে কিনে নিয়ে আসি। আর এদিকে সব শাক সবজি মাছ রাখা। লাল শাক আনলাম, লাল শাক আমার খুবই প্রিয় একটা শাক, আমার খুব ভালো লাগে লাল শাক ভাজি। আগে যখন আম্মা ভাত মাখিয়ে দিতেন লাল শাক দিয়ে, যখন ছোট ছিলাম তখনকার কথা বলছি, তখন বলতাম যে রক্ত ভাত, আম্মা রক্ত ভাত খাবো, কারণ লাল হয়ে যেত তো ভাতটা। তো গতকালকে আমি রান্না করেছিলাম, মানে লাল শাক ভাজি করেছিলাম, তো ওয়াফিক এত পছন্দ করেছে, হ্যাঁ, ওর ভাতটাও এরকম লাল হয়ে গেছে। আমাকে বলছিল যে আম্মা লোক ব্লাডের মতো লাগছে। তো আমি আমার আগের কথা, মানে ছোটো থাকতে যে এরকম আমি বলতাম, সেটা আমার ছেলে বলছে এখন। তো আমি ওকে বললাম যে বাবা আমিও এরকম মনে করতাম যখন তোমার মতো ছিলাম। লুভি আনলাম, আমার খুব ভালো লাগে এই সবজিটা। আর মোড়া কচু, মোড়া কচু দিয়ে হাড় চিকেন কিংবা শুটকি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমার প্ল্যান আছে শক্ত চিকেন, মানে হাড় চিকেন দিয়ে রান্না করব। লাল লাল আলু, দেশি আলু মনে হলো দেখে, তাই কয়েকটা নিয়ে আসলাম।
তেঁতুল, কার কার মুখে পানি চলে আসছে তেঁতুলটা দেখে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো মানে টক জিনিস দেখলেই মুখে পানি চলে আসে, আর স্পেশালি তেঁতুল। তেঁতুল যদি আমি দেখি তাহলে তো আমার মানে ইচ্ছে হয় যে এখনই আমি লবণ মরিচ লাগিয়ে খেয়ে ফেলি। লেবু, এই লেবুটা এত ভালো লাগে খেতে, যখনই আমি কাটি লেবুটা তখন মানে এত সুন্দর একটা স্মেল হয়, আর এই লেবুর স্মেলের জন্যই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর কয়েকটা নাগামরিচ নিয়ে আসলাম, অনেক সুন্দর গন্ধ ছিল নাগামরিচের মধ্যে। লতা, লতা এগুলা একদম সুন্দরভাবে পরিষ্কার করা, রান্না করতে একদম ইজিলি রান্না করা যাবে। কাঁচা আম টক রান্না করার জন্য এনেছি, কিংবা চাইলে ভর্তাও বানিয়ে খেতে পারবো। অনেক দিন হয় মুখি খাইনি, তাই কয়েকটা মুখি নিয়ে আসলাম। রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছের দু পেঁয়াজি বানিয়েছিলাম কয়েকদিন আগে, আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক মজা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি চেষ্টা করি যেটা আমার কাছে ভালো লাগে কিংবা আমি মনে করি যে আপনারা হয়তো বা এটা থেকে উপকৃত হবেন, সেগুলাই আমি আমার ভিডিওতে রাখার চেষ্টা করি। সেটা হোক রেসিপি দিয়ে কিংবা কোনো কিছু দেখিয়ে, যেটাই হোক, হ্যাঁ, যাতে করে আপনাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগলেই আমার ভিডিও বানানো সার্থক হবে। কই মাছ, কই মাছ ভাজা আমার অনেক ভালো লাগে। পাখি, এটা হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখির রোস্ট আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক আপুরাই জানতে চেয়েছেন আপু এটা কি পাখি, এটা হচ্ছে কোয়েল পাখি, খুব মজা। পেয়ারা, পেয়ারা দিয়ে লবণ মরিচ লাগিয়ে খেতে অনেক ভালো লাগে। আমি লাস্ট টাইম যখন দেশে গিয়েছিলাম, লাস্ট টাইম তখন খেয়েছিলাম, খুব মজা লেগেছে, তাই নিয়ে আসলাম, ওইভাবে আজকেও খাবো। মুড়ি, মুড়ি এনেছি মুড়ির লাড্ডু করার জন্য, কিংবা মাঝে মধ্যে চা দিয়ে খেতেও ভালো লাগে। শুটকি, ড্রাই ফিশ, এটা ছোটো ছোটো মাছের শুটকি, আলু দিয়ে, ছোটো ছোটো আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। লটিয়া শুটকি, লটিয়া শুটকি ভুনা অনেক মজা, আমার খুব ভালো লাগে খেতে। আর খুব ভালো লাগে এই শব্দটা আমি বেশি ইউজ করছি, আমি জানি। আসলে আমার খুব ভালো লাগে, সব খাবারই আমার অনেক ভালো লাগে, আর যা যা এনেছি সব কিছুই আমার অনেক প্রিয়, তাই খুব ভালো লাগে বলছি বারবার। ইলিশ মাছ, ইলিশ মাছ আমি অনেক দিন হয় রান্না করিনি। আমার ব্লগে হয়তো বা আপনারা কেউই দেখেনি ইলিশ মাছ রান্না করতে। ইলিশ মাছ খুব কম খাওয়া হয় আমার বাসায়, আমার খুব প্রিয়, তবে আর কেউ বেশি পছন্দ করে না কাটার যন্ত্রণায়। তবে আজকে এনেছি, ইনশাল্লাহ আমার পছন্দের রেসিপিগুলা এই ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই তো আমার হোয়াইট চ্যাপল বাংলা বাজার থেকে যা যা শপিং করলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার শপিংগুলো গোছানো হয়ে গেছে, এখন আমি পেয়ারাটাও কেটে নিচ্ছি। ভাবলাম শপে অনেক দিন মনে হয় পেয়ারাটা রাখা ছিল, আর এখন বাসায় এনেও যদি আমি কিছুদিন রেখে দিই তাহলে অনেক পুরনো হয়ে যাবে, তাই সাথে সাথেই আমি কেটে নিচ্ছি। আর এই পেয়ারাটা অনেক বড় ছিল, তাই এখন অর্ধেক কাটছি। পেয়ারা আমার অনেক ভালো লাগে খেতে, গুয়াভা জুস আমার অনেক প্রিয়, স্পেশালি লবণ মরিচ মাখিয়ে পেয়ারা খেতে বেশি ভালো লাগে। আর এই পেয়ারাটা অনেক মিষ্টি ছিল, সুইট ছিল, আরও বেশি ভালো লেগেছে এজন্য। গতবার যখন দেশে গিয়েছিলাম তখন এরকম লবণ মরিচ মাখিয়ে পেয়ারা খেয়েছি, কাসন্দিও ছিল সাথে, অনেক টেস্টি। আজকের ওয়েদারটা যেহেতু ভালো, অনেক ভালো ছিল, বাইরে তেমন ঠান্ডা ছিল না, তাই পেয়ারা আমি বাইরে নিয়ে আসলাম। এদিকে মাশাআল্লাহ ওয়াহিব বাইক চালাতে চেষ্টা করছে, মেলিসা ওদেরকে নিয়ে আসছে বাহিরে, যেহেতু ভালো ওয়েদার ছিল। আমার অনেক ভালো লাগছে যে ভালো ওয়েদারটা আসছে। কোনো ওয়েদারই খারাপ না, তবে ঠান্ডা বেশি ভালো লাগে না, বাচ্চাদেরকে নিয়ে কোথাও যাওয়া যায় না, প্লাস নিজেও এত বেশি বাইরে যেতে পারি না। এই তো আমাদের এখানে মানে গার্ডেন আছে, দিনের বেলা দেখা যায় যে ওরা গার্ডেনে খেলা করছে, আমি ওদেরকে নিয়ে বাইরে বের হয়েছি কিংবা নিজে একটু সময় গার্ডেনে বসছি, মাইন্ড ফ্রেশ হচ্ছে। তো ঠান্ডার দিন হয় কি সারাদিনই ঘরে বসে থাকতে হয়, বাইরে তেমন বেশি যাওয়া যায় না যেহেতু অনেক বেশি ঠান্ডা। ঠান্ডায় বাচ্চাদেরকে এভাবে বাইরে নিয়ে আসলে সাথে সাথে ওদের নাক দিয়ে পানি পড়া শুরু করে।
Oh, you okay? Yeah, I got a bike.
ভালো দিন হয় আমাদের প্রতিবেশীরাও ওদের গার্ডেনে পার্টি করছিল ওদের বন্ধুবান্ধবকে নিয়ে, ভালোই লাগে আসলে ফ্যামিলি গ্যাদারিং করতে, বন্ধুবান্ধবকে নিয়ে আড্ডা দিতে। তো সামারে প্রতিদিনই মনে হয় উৎসব উৎসব, সবাই সবার গার্ডেনে বসে তারপর বারবিকিউ পার্টি করে। আর আমাদের এখানে তো কমিউনাল গার্ডেন আছে বড়, খুব সুন্দর পরিবেশ, গ্রিন কালারের, গ্রিন তো চোখের জন্য খুবই ভালো। তো আমরা সবাই এখানে এসে বসে গল্প করতাম, এই আর কি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সেই দিনও চলে আসবে। আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটি ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।